সালামুন আলাইকুম তিবিতু মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে একটা খুব জনপ্রিয় এবং মাদ্রাসা উপরে লেভেলে দাওরা যারা পড়ে, কামেল যারা পড়ে তারা এটা পাবেন, অবশ্যই তারা পড়েন, আমি জানি যারা এই দাওরায় কামেল ফাজিল করেন তারা জানেন, আদব পড়েন তারা জানেন। এখানে আমরা এই জিনিসটা খুব মনোযোগ দিয়ে এসে আমরা পড়তাম। কি পড়তাম? সালামুন আলা উফাত হওয়ার পরে কোরআনের সহুফাগুলি নিয়ে আসিরা বিশাল এক গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে। এটা সালামুন আলা মানে মুহাম্মদ উফাত হওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু করে যেতে পারেন নাই, উমর করার কথা ছিল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও এটা করে যেতে পারেন নাই, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলে এসে এটা কাজটা হয়েছে। কি হয়েছে? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলে এই জিনিসটা হয়েছে কি, কোরআনকে একাত্রিত করানো হয়েছে, আমরা প্রচলিত ইতিহাসে জানি। এই নিয়ে বিভিন্ন ধরনের কথা আছে, আসমানি কোরআন, উসমানি কোরআন, বিভিন্ন ধরনের কথা আছে। আবার উসমান যে সহি হায় কোরআন মানে পুরা ফালাই দিছে, এই ধরনের ইতিহাসে বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী আছে। এখন কিছু আলেম মূর্খ এবং মানে বাজার জাতের যে আলেম আছে তারা প্রশ্ন করে, যদি আল্লাহ যদি এই কি না করতেন, এই না উসমান রাদিয়াল্লাহু তাআলা যদি কোরআন সংগ্রহ না করতেন তাহলে কোরআন কোথায় থেকে পাইতেন? আরেক ভাই আমাকে প্রশ্ন করছেন যে কোরআনে আপনি যদি প্রচলিত হাদিস না মানেন, কোরআনে জের জবর যে আছে এটি আপনি কোথায় থেকে পাইতেন? বিভিন্ন এগুলি আসলে কি, এগুলি উত্তর দেওয়া ঠিক না। আর এগুলি নিয়ে সেটা আমার মনে হয় না সময় করা, প্রোগ্রাম করা, টপিক করা কোনো দরকার আছে। তারপরও যেহেতু আপনারা প্রশ্ন করেন, অবশ্যই আমাদেরকে কী করতে হবে, উত্তর দিতে হবে, উত্তর অবশ্যই দিতে হবে। দেখুন, কোরআন আল্লাহ সহজভাবে বলে দিচ্ছেন। আপনি যদি ছাব্বিশ নম্বর সূরার একশো তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই আয়াত দেখুন, তাহলে এখানে আল্লাহ কি বলছেন? নাজালা বিহির রুহুল আমিন আলা কালবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন। আমি আমার বিশ্বস্ত অর্ডারের মাধ্যমে এই কোরআন সালামুন আলা মুহাম্মদের অন্তরে ঢেলে দিয়েছি, এই কারণে যে উনি নিজে সতর্ক হবেন এবং মানব জাতিকে কী করবেন, কোরআন দ্বারা সতর্ক করবেন। আর এই কোরআনের কথা তো আছে। আচ্ছা যাই, তারপরে এনে এই আয়াত কি বোঝা হয়? এইখানে আল্লাহ তো বলেন নাই যে আমি জের জবর পেশ ছাড়া আমি কোরআন কি করছি, নাজিল করছি। আল্লাহ কি বলছে দেখেন সতেরো নম্বর সূরার একশো পাঁচ নম্বর আয়াতের মধ্যে, একশো ছয় নম্বর আয়াতের মধ্যে, এরপরে একশো এই পাঁচ ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছে অবিল হাক্কি আনজাল নাহু অবিল হাক্কি নাজ্জালা। এটা সত্য সহ কোরআন কি হয়েছে, নাজিল হয়েছে, এবং এই কোরআন সত্য সহই কি হয়েছে, যথাযথভাবে এই কোরআন কি হয়েছে, বর্ণিত হয়েছে। এই কোরআনের দাড়ি কমা ফুল স্টপ কোনো কিছু কারো কমা করার ক্ষমতা নেই। কে উসমান আর কে আসমান, কে হাজ্জাজ বিন ইউসুফ আর কে কি, সব ফালতু বানোয়াট। আরে আল্লাহ এই কথাটা বলছেন, শুনেন না কেন? এই কোরআনের মধ্যে যে কথাটা আসছে এই জিনিসটা আপনি নেন না কেন? পনেরো নম্বর সূরা নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন এই কোরআন আমি সংরক্ষণ করব। তো যারা যারা বলে যে আলাইসাল্লাহু বিকাফিন আবদা, এই যে উনচল্লিশে ছত্রিশ অনুযায়ী আয়া আল্লাহ আমার জন্য যথেষ্ট, তা আল্লাহ বলছে আমি এই কোরআন সংরক্ষণকারী, এটা কি আপনার পোষায় না? এটা কি আপনার পোষায় না? আরে সালাম আল্লাহ মুহাম্মদকে আল্লাহ কতটুকু দায়িত্ব দিচ্ছেন, এটা যদি পঁচাত্তর নম্বর সূরা ষোলো নম্বর আয়াত দেখেন তাহলে তো আপনি পাওয়া যাবেন। ওইখানে আল্লাহ কি বলছেন? লা তুহাররিক বিলিসানাকা, তুমি এই কোরআন পড়ার জন্য তোমার জিহ্বা কি করবে না, দ্রুততার সাথে সঞ্চালন করবে না। এই কোরআন তোমার অন্তরে জমা করার দায়িত্ব আমার। এখন আল্লাহ যেটা বলছেন ওই যা কারাতাল কোরআনা ফাত্তাবি কোরআনা, আমি যখন এই কোরআন পাঠ করব তুমি সেই পাঠের অনুসরণ করবা মাত্র। তাহলে এই কোরআন আল্লাহ তিলাওয়াত করেন, এই কোরআন আল্লাহ পাঠ করেন, এবং সাতাশি নম্বর সূরা ছয় নম্বর আয়াত যে এই কোরআন আল্লাহই আপনাকে কি করেন, মনে রাখার ব্যবস্থা করেন, এবং আল্লাহই আপনাকে ছিয়ানব্বই নম্বর সূরার যে পাঁচ নম্বর আয়াত অনুযায়ী আল্লাহ আপনাকে শিক্ষা দেন। আর মানে পাঁচ পঞ্চাশ নম্বর সূরার এক থেকে পাঁচ নম্বর আয়াত দেখুন, আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমাকে ভাষা শিক্ষা দিছি, আমি তোমাকে কোরআন পড়ে বিভিন্ন, এই কথাটির দ্বারা কি প্রমাণ হয়? আচ্ছা যাই হোক, আমরা এক বক্তব্য দিতে আরেক বক্তব্য দিয়ে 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 দিচ্ছি। তো আমরা আজকে প্রচলিত যে লাহোয়াল হাদিস আছে, বুখারী মুসলিমের যে প্রচলিত যে সহিহ হাদিস আছে, মুখোশ উন্মোচন, কিভাবে মুসলিম যোদ্ধারা আয়েশার ভাইকে হত্যা করে দেখুন। এর আগে একটুখানি বলে নি প্রচলিত ইতিহাস, আপনি মানেন না মানেন, তর্ক থাকতে পারে, আবার বিতর্ক থাকতে পারে, সত্য হতে পারে নাও হতে পারে, কিন্তু আমার কাছে এই বই আছে। তাফসির আল তাবারি যদি দেখেন, ইসলামের ইতিহাস যদি দেখেন, এই বইগুলিতে আছে। তারপরে আরও অনেকগুলি বই ইবনে হিশামে আছে, আরও অনেকগুলি বইগুলিতে আছে। এখানে কি আছে দেখুন, কিভাবে মুসলিম যোদ্ধারা আয়েশার ভাইকে হত্যা করলেন। আয়েশার ছোট ভাইয়ের ছোট ভাই যেটা মুহাম্মদ বিন আবু বক্করকে, মুহাম্মদ বিন আবু বক্কর, মুসলমানরা মুসলিম যে যে আসছে, মুসলিমরা দেখেন কি লিখছে এইখানে, আমি ঘটনাটা বললে তাহলে বুঝতে পারবেন। সালাম আল্লাহ উসমান যখন ক্ষমতা ইয়া আরে মানে উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন ক্ষমতায় আসলেন তখন কি হলো, এই কোরআন নিয়ে এসে যখন একটা সৃষ্টি হলো, আসলে ইতিহাস চার পাঁচ ধরনের আসছে। এই যে মারওয়ান, মারওয়ান প্রচলিত ইতিহাসে আছে উমর রাদিয়াল্লাহু তাআলার দুধ ভাইয়া ছিল, উনি এই কি করতেন, সালাম আল্লাহ মুহাম্মদ মদিনা যাওয়ার পরে যখন উনি কি করতেন, ওহি আসতো, তো উনিও মক্কা মদিনার লোকেরা বলতো এই কিসে আমার কাছে ওহি আসে। তো এই এই কারণে সালাম আল্লাহ মুহাম্মদ তাকে বিসর্জন দিয়েছিলেন, এমনভাবে দিয়েছেন দামেস্কের ওই দিকে নিয়ে পাঠাইছেন। তো পরে উসমান রাদিয়াল্লাহু মানে ও মানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কিছু বলার পরে সালাম আল্লাহ মুহাম্মদের কাছে এনে সেটা ক্ষমাটাও চাওয়াইলেন। কিন্তু এদের ইতিহাসে আছে সালাম আল্লাহ মুহাম্মদ ক্ষমা করেন নাই, মৌন সম্মতি অবলম্বন করছেন। পরে যখন এ সইলা গেছে সাহাবাদেরকে বলছেন, আমি যখন মৌন সম্মতি অবস্থান করছি তখন তোমরা তার গর্দানটা ফালি দিলে না কেন? তারা বলছে আমরা তো বুঝতে পারিনি ইয়া রাসূলুল্লাহ। যাই হোক, বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী। এরা কি করছে জানেন, এই এই উসমান রাদিয়াল্লাহু তাআলা ক্ষমতায় আসার পরে দাপ্তরিক সম্পাদক বানাইছে। সে কি করছে, উসমানকে হত্যা করার জন্য, উসমানকে সরানোর জন্য এবং মানে মুয়াবিয়াকে প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী বলতে সারাদিন শেষ হবে না। আর এগুলি বললে তো ভুল দেখবেন যে কালকে একজন লিখবে যে বাইরে করতে পেলেন, এটা তো এমনি না, এটা তো এমনি, ওটা এমনি, মানব রচিত কাহিনী কিচ্ছা। আর এই একাত্তর সালের কিচ্ছা কাহিনী নিয়ে সেটা বলতে পারে না বাংলাদেশে। আর আমরা চোদ্দোশো বছর আগে যে যখন কোনো কিছু ছিল না, যাই হোক যতটুক কালেকশন করছে, এটা আমি বলতেছি the history of Al Tabari, volume number কত, নাইন। একই ঘটনা বর্ণিত হয়েছে মিশর শহর হ্যাঁ আল্লাহর দহলে এবং সিরিয়া শহরে মুয়াবিয়ার দহলে। যাই হোক, এই বিভিন্ন ধরনের কাহিনী। তো এইখানে এই যে দেখুন মোহাম্মদ বিন আবু বক্কর, তো সালাম আল্লাহ উসমান এই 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 কী করছে, মারওয়ান কী করছে জানেন, যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন একাত্রিত করলেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা থেকে আইনা শিরা সব কিছু ঠিকঠাক করলেন এবং বিভিন্ন জায়গায় পৌঁছাই দিলেন। কিন্তু এই মারওয়ান দামেস্কে গিয়ে শিরা, কোফাতে গিয়ে শিরা, বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে শিরা কি বলছে, উসমান অরিজিনাল কোরআন পুরা ফেলাইছে, তোমাদের জন্য নকল কোরআন রাখছে, এই সে বিভিন্ন ধরনের মানুষ খেপাই দিল। তাই এর থেকে কি হলো, বিদ্রোহী কয়েকজন দল গঠন হইলো। এই বিদ্রোহীরা কি করছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ছেলে মোহাম্মদ বিন আবু বকর কি করছে, নিয়ে গেছে। তো যাওয়ার পরে যখন তাদের ইতিহাসে আছে উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন তাকে চিনা ফেলাইছে, যখন বলছে বাতিজা, তখন সে আসে পড়ছে, পরে বিদ্রোহীরা উসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করছে। কিন্তু সে জানে যে আমার বাপ চলে গেলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করবে, ক্ষমতায় আসবে। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আসলে উনি হচ্ছেন ন্যায় বিচারক, উনি তো আমার ছাড়বেন না। ও চলে গেছে কোথায়, দামেস্ক। ওইখানে যাওয়ার পরে এখানে কি বলছে দেখেন, এ লেখছে এই যে হ্যাঁ, মুসলমানরা গাদার পেটের ভিতরে হ্যাঁ ঢুকিয়ে হত্যা করে জীবন্ত অবস্থায় আবু বকরকে, আবু বকরের এক ছেলে আব্দুর রহমান, সে ছিল মুয়াবিয়ার পক্ষে, আর এক ছেলে মোহাম্মদ বিন আবু বকর আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষে। তো এক ভাই ছিল আব্দুর রহমান ছিল মুয়াবিয়ার পক্ষে, আরেকজন ছিল আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষে। তো এ কি করছে, উসমান রাদিয়াল্লাহু জন্য এটা করছে, চলে গেছে। এখানে যাওয়ার পরে কি করছে, আরেক বিশাল এক ঘটনা। এখানে যাওয়ার পরে কি করছে, ধরা পড়ছে। তো ধরা পড়ার পরে যখন মুয়াবিয়ার কাছে নিয়ে গেছে, তো মুয়াবিয়া বলছে আমি তোমার এমনি হত্যা করবো না, তুমি তো আমার বাইরে, মুয়াবিয়ার ভাই হয়েছে আবার মানে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুফাতো ভাই, আমার ফুফাতো ভাইরে তুমি এভাবে হত্যা করছো, পানি দাও না, এই দেও না, সেই দাও নাই, তোমাকে আমি এভাবে হত্যা করবো। পরে কি করছে, গাদা আনছে, জবো করছে, এই কাঁচা গাদার চামড়ার ভিতরে ওরা ঢুকায় সেটা কি করছেন, হত্যা করছেন। এই এলো প্রচলিত ইতিহাস, সহিহ হাদিসের মুখোশ উন্মোচন। তো এই জিনিসগুলি বা এই কাহিনীগুলি আমাকে আল্লাহ পড়তে নিষেধ করেছেন। আল্লাহ দুই নম্বর সূরা আল বাকারা একশো চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে এবং দুই নম্বর সূরা আল বাকারা একশো একচল্লিশ নম্বর আয়াতের লাস্টের অংশে বলছেন, তিলকা উম্মাতুন কাদ হালাদ, তা বিগত হয়ে গেছে, তারা যা করে গেছে তা তাদের, তুমি যা করবে তা তোমার, তাদের কার্যকলাপ সম্পর্কে আমল সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করা হবে না, এবং তোমার কার্যকলাপ সম্পর্কে আমল সম্পর্কে কী করা হবে তোমাকে আমি জিজ্ঞাসা করবো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি এই কোরআন পড়ে আমাকে বুঝাও, তোমার আমি দিছি তুমি এটি পালন করছো কিনা। যদি আপনারা the history of Al Tabari volume number এগারো হ্যাঁ দেখেন, তাহলে আপনি ওইখানে পাবেন। তো এই জিনিসগুলি সম্মানিত ভিউয়ার্স আমাদের খেয়াল করতে হবে। এইটির কারণে আজকে আমরা কোরআন থেকে দূরে সরে পড়ছি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।